ছোট্ট টিকলি খুবই কৌতূহলী ইঁদুর। সে চুপি চুপি তার গর্ত থেকে বের হয়ে এলো। বনের উপর নেমে এসেছে রূপালী সন্ধ্যা। পাতার ফাঁক দিয়ে চাঁদের আলো জ্বলজ্বল করছে। টিকলি ইঁদুর আকাশের দিকে তাকিয়ে বলল, এই তারাগুলো কি শুধু ঝিকিমিকি করে, নাকি এদেরও গল্প আছে? হঠাৎ হু হু গু আওয়াজে টিকলি ইঁদুর থমকে গেল। ঝোপের উপরে বিশাল চোখওয়ালা ধূসর পালকের এক পেঁচা বসে আছে। টিকলি ইঁদুর পিছিয়ে গেল, বলল, তুমি কি আমায় খাবে? পেঁচাবুড়ো হেসে বলল, হা হা হা, আমি খাই জ্ঞান আর দেই আলো উ। পেঁচাবুড়ো তার ডানা মেলে বলল, তুমি কি জানো ওটা ধ্রুবতারা, আর ওটা সাপের মতন নক্ষত্রমালা? টিকলি ইঁদুর হা করে তাকিয়ে আছে। তারা একসাথে আকাশ দেখে। পেঁচাবুড়ো বলল, এই নক্ষত্রেরা ছিল রাজারানীদের গল্পের চিহ্ন উ। পেঁচাবুড়ো বলে, ভয় পেলে কিছুই জানতে পারবে না, জানলে ভয় পাবে না। টিকলি চুপ করে তার গাল টিপে বলে, তুমি কি আমার শিক্ষক? পেঁচাবুড়ো চোখ টিপে বলল, হ্যাঁ, তুমি যদি প্রতিটি রাতের আকাশের গল্প শোনো, তবেই তুমি সাহসী হয়ে উঠবে গু। টিকলি ইঁদুর বাড়ি ফেরার আগে বলে, আমি কাল আসব, আর পরশু আসব। তুমি আমাকে শিখাবে, আর আমি ভয়কে হা হা করে হেসে উড়িয়ে দেব। পেঁচাবুড়ো বলে, শিখতে শেখাতে ভয় লাগে না, আনন্দ লাগে। টিকলি ইঁদুর হেঁটে চলে যায়, তার পিঠে পড়ে চাঁদের আলো।